দাঁড়াও বাপুরা, জুত যা তৈয়ে বসিয়ে নি, আর বিড়ি ধরাইনি, একটু জুত হওয়া লাগবে আজকে, বুঝলে? আমরা বেশি জুতে বসা যাবে না, দৌড় দেওয়া লাগে নাকি তার খবর নাই। খুন্তি নিয়েছি সাথে করে, বাঁশের খুন্তি, বুঝছো? আজকে বাঁশের খুন্তির হবে ঠাপ ঠাপা ঠাপ, ঠিক? কেন ওই একখান আছে আমাকে বিএসএফ রে, ভারতীয় কেউ রে যদি লাশ ফেলাই দেবে, বর্ডারে যাতে দেবে না। এক একটা ভিডিও ধর, আমি একটু একটু বাজাই, ঠিক আছে?
মনে মনে একটা বাসনা ছিল, কোনোদিন যদি একটা ভারতীয় চোরাকারবারি বাংলাদেশের ভিতরে এক হাত ভিতরে পাইতাম, ওই দিন আমি একটা ভারতীয় লাশ ফেলার আমার একটা ইচ্ছা ছিল। যখন আমি সিইও হিসেবে জিরো লাইনে দাঁড়ায় আছি, আপনাদের এখানে আসার দরকার নাই, আমি এনাফ বিএসএফ কে সাইজ করার জন্য। আমাদের হাতে অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, সর্বশেষ হচ্ছে আমাদের মনোবল আছে।
বুঝছো? কয় কি, একটাও যদি ভারতীয়দের বর্ডারে পাইতাম লাশ ফেলাই, ওর হাতে অস্ত্র আছে, আমাকে হাতে খুন্তি আছে, খুন্তি, বুঝছো? নাক দিয়ে ভরবো আর সেই পাইবির ফুটো দিয়ে বার করবো, সুতে বার আনি রে, ভারতীয়দের লাশ ফেলাবা। শালা ওদারে মা মাসি কি ইজ্জত থাকতেছে না? মা মাসি কি লুটিয়ে নিয়ে বেচিয়ে কাটিয়ে খাচ্ছিস? ভারতীয় লাশ ফেলায় বিএসএফ কে দেখায় দেবে, আমরা খুন্তি দিয়া তোমাকে ইঞ্জিন ভাজিয়া চাট বানাবানে, বুঝছো মনিরা? শালা কাঠ ফাজিলি 10 দলটা, ওর সারা দেশ ভরিয়া যা জনসংখ্যা নাই তার চেয়ে 3 গুণ বেশি আছে আমাদের দেশের বোধহয় প্রশাসন। আর এই একটা প্রশাসন এই দেশের, এই দেশের এরা প্রশাসন, এরা দেশ রক্ষা করে, এরা আতঙ্কবাদী, এরাই আতঙ্কবাদী। ওই পাকিস্তান আর এই দুইটা দেশের দেখো এর পরিস্থিতি কি, এদের দেখে চেনো। ওই দেশে দেখবে না ভিডিওটা, শালার ফাজিল, এরকম আমি খালি খালি করে লিখেছে মাইটিয়া পুলিশ, তোর ঘরে ঘরে বসে লাশ ফেলাবি, আয়, আমাকে প্রশাসন লাগবে না, আমরা আছি, দুই চারটা বেশি লাগবে না। লাশ ফেলাবে, লাশ ফেলানির বেটা লাশ ফেলানি। আর আমরা এই জায়গা বসিয়া বোঝো নাই নারকেল কোড়াবানে। আল্লাহ পিছে কপালের দলেরা বাবা যে আমরা যা কয় কেউ বোঝে না, বাড়ি বাস্তান হয়ে গেছে। নুনুতে যদি একটা কাঁকড়া বাঁধতে দেওয়া যায় না মনি, দুই চারটে দিলে সিম ঠাই ধরবে না, এতে কাটা আছে তার আর ওলনের ভালো পড়িয়ে যাবে না। আলা বিষ কচু। আর একটা দেখো।
না আসলে কি করবেন? আরে দাদা, আসলে কি করবেন? আসলে কি করবেন এটা বলো একটু। না আসলে কি করবেন? আরে আসলে কি করবেন এটা বলো একটু। এটাও শুনে নাই না কেন?
প্রশাসন, এই যে নরকের স্থানের প্রশাসন, নরকের মহাকীট এইগুলা। আমাদের বর্ডার, আমাদের বর্ডারে যাইতে দেবে না। এটা তুই আছিস কেন? সে কথা কর, তুই এই বর্ডারে গুলো এসে দাঁড়াইছিস কেন? ওদারে চীন চায়না দেখ গিয়া, এদের দিয়ে 10 হাত আমরা ছাড়ি আসবো, ওদের দিয়ে চীন ও 10 হাত। তুমি বর্ডারের কোলে দাঁড়ায় কছো, বর্ডারে আসবা না। আমার জায়গায় এক সুতা ছাড়বো না, এক সুতোর মধ্যে আমি পাও কেন? ওনে আরো কিছু খুঁটো দিয়ে বসে তুই কবার কি নাই? এই শালার মাটি পুলিশ আর উড়ির বেসন। তোমাকে অনেক তামাশা দেখতেছি, কেউ কিছু কয় না, কেউ বোঝে না তোমাকে ভাষা। সব আমাদের দেশের এই যে ইউটিউব চ্যানেল যারা আছে এরা খালি মজাক করে, মজাক করলে কি নেবে না, এরা আমাদের নিয়ে মজাক করতেছে না, ঠিক আছে? দেখো ওই ধারে কয়ান্তে শালারা খায় ছাই কুড়িয়ে কুড়িয়ে, ছাই কুড়িয়ে কুড়িয়ে, ছাই জাহাজ ভরিয়ে ছাই নিচ্ছে, আর কিছু জুটতেছে না। এই জাহাজের নম্বর যাচ্ছে ডুবাইয়ে, তা ঠেয়াতে পারতেছ না। দেখো জাহাজের ভিডিওটা
গঙ্গায় ডুবে যাচ্ছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ। দেখুন সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। গঙ্গায় ডুবে যাচ্ছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ, সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আপনারা হুগলির বাঁশবেড়িয়ায় সেখানে জাহাজ ডুবি, ত্রিবেণী থেকে ছাই নিয়ে ফেরার সময় বিপত্তি, ত্রিবেণী থেকে ছাই নিয়ে ফেরার সময় বিপত্তি, গঙ্গায় ডুবে যাচ্ছে বাংলাদেশি পণ্যবাহী জাহাজ।
দেখছো, সাগরের মধ্যে জাহাজ ডুবিয়ে যাচ্ছে। এই ছাই কপাইলেরা, তোকে সহি পর্দা নাই, হ্যাঁ তোকে সহি পর্দা নাই, তোরা মানুষ না আর কিছু একটু কবার পারিস আমারে? এ কোন গ্রহতে নামছিস তোরা? আমাদের দেশে মোদিজি বাইরের থেকে জাহাজ ভর্তি করে করে সোনা নিয়ে এসে তারপর ছাই নিচ্ছিস, আবার এই তোদের বসন আসন। আর তারপর আরো একটা ভিডিও দাও, তারপর আর একটু শুনি।
মেয়ের মুখে বাবা মা এই শব্দটুকু শুনতে পাইনি। পরস্পর জানতে পারি ছেলেটা একটা হ্যাকার, তার বউ বাচ্চা আছে বা মদ ব্যবসায়ীর সাথেও সম্পৃক্ত, এগুলো শুনতে পাই। তো মেয়ে বাইরেও পাচার করে এরকম অনেক শুনতে পাচ্ছি। তো আমার মনে হয় আমার মেয়েটা সম্ভবত বাইরে পাচার করে দিতে পারে। তো আমি আপনাদের মাধ্যমে আমার মেয়েটাকে উদ্ধার তৎপরতা কাজে সাহায্য করবেন বা উদ্ধার আমি চাই।
ছেলেটা কি কোন ধর্মাবলম্বী?
ছেলেটা হচ্ছে মুসলমান ধর্মের অবলম্বী, আমি সনাতন ধর্মের লোক।
ইসলাম লোক।
তো আমি কি সনাতন ধর্মের লোক হয়ে কি দেশে আমার বিচার হবে না, বা আমি কি বিচার পাবো না, বা আমি কি সুসম্মানে এই দেশে কি বসবাস করতে পারবো না?
হুম হুম।
আমি সুসম্মানে বসবাস করার প্রকার ইয়ে চাই আপনাদের মাধ্যমে আর কি, যেন বসবাস করতে পারি।
মেয়েটি কতদিন হচ্ছে যে নিখোঁজ হয়ে গেছে?
মেয়েটি 2.5 মাস।
2.5 মাস হবে।
2.5 মাস হবে।
ওই দেশেরই, কোন জাতি ধর্মের পরে দেখবো আমি, আগে তো ওই দেশেরই একজন নাগরিক, হ্যাঁ? তার ঘরের মেয়ে 2-2.5 মাস হলে উঠে নিয়ে গেছে, একজনের বউ ছলমাইয়ে রয়েছে, গেজার ব্যবসা করে, মাগির ব্যবসা করে, সকলতা করে, কোনো খবর নাই, থানায় যাচ্ছে, কোনো কেস খামারে নিচ্ছে, প্রশাসনের, প্রশাসন আছে নাকি? প্রশাসনের বেশে এইগুলো আছে পাকিস্তান আর বাংলাদেশের, এইগুলো হচ্ছে অরিজিনাল আতঙ্কবাদী। আর ফাজিলটা এই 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 যে বিচারার মাইয়ে মাইয়ে কখানে গেছে, এই আমরা আগে আনতে গেছিলাম নাকি? এই হ্যাঁ, এদিকে আসি একজনে করছিস, সব বর্ডারে আসলি ভারতের একজনের খালি লাশ ফেলাই দেবে, আমরা এই জায়গা কলা চলবানে, ওদের খুন্তি পিঠে বানে এরম ধাপ ধাপা ধাপ ধাপ ধাপা ধাপ, আর তোমাকে ফুল তুলসীদের ও হি হি হা হা করে পুজো দেবানে তোমার রানীরা। ওদারে জাহাজ ডুবে যাচ্ছে, ছাই তাও ছাই ভরা জাহাজ, ও রে সম্পত্তিশালী রে, ভারতের লাশ ফেলাইতে আসে, ভারতের সীমানায় জাতি দেবে না, ওই দেশের সনাতনীদের মা বেটিদের উঠে নিয়ে বেচতিছে, ঘর জ্বালাচ্ছে, ওদের ছাই আর জুটতিছে না, জুটবে না নি আর। কালা নরকের কীটরা, তোরা যে অরিজিনালের নরকের কীট, ঠিক আছে? তোকে মতো কাঠ ফাজিলে জগতে আর কেউ নাই, তোরা মানুষ নামের কলঙ্ক, তোরা তোর মা বাবাদের মুখে জামা ঘষে দিচ্ছিস, জানিস? তোর মা বাবাদের তোদের যে পরিশ্রম করে বানাইছে, যে বড় হবে, পয়সা বিদ্যা শিখবে, পয়সা কামাবে, দেশের ধর্মের জনগণের উন্নতি করবে, তারা করতেছিস কি? তাহলে কিছু আছে না কাটিয়ে ফেলাই দিছিস? কাটিয়ে ফেলাই দিছিস বুঝি না, কিছু নাই, ওলন মলন কিছু নাই, শিখনি সব ধুয়ে গেছে। তো ইজেও তো অনেক ভালো তোকে। আর বাতিলের গোষ্ঠী বাতিল, ভারতের একটারে লাশ ফেলাই দেবে, বিএসএফ কে সোজা করিয়ে দেবে। ও রে আমার সোনার চান কিতলে গুগু। আর একজনে কয় বর্ডারে আইসো না, বিএসএফ নাইলে বর্ডারে যাবে না। ওই যে একটা সুতোটা নান থাকবে, সুতোর এই ধারে যদি বাল গাছে পড়ে, ঠিক আছে, কৈফত না, জরিমানা না, আরো কিছু দেওয়া লাগবে। আর ওই যে সনাতনী যখন না, বন্ধ কর, বন্ধ কর। আর লাস্টের ভিডিওটা দেখো, আর তোরাও দেখিস, দেখছিস আমাদের বিদেশ মন্ত্রী, তাকে প্রণাম নমস্কার, ঠিক আছে? সারা বিশ্বে যতগুলো দেশ আছে সব দেশের বিদেশ মন্ত্রী আছে, তোরা তো একজন ওই যে কৃষিজীবী রে বিদেশ মন্ত্রী বানায় বসে রয়েছিস, তাহলে বিদেশে পাঠাবে, ওই ছাই তাও ডুবিয়ে যাচ্ছে তোকে, ওই হিন্দুকে মা বেটি পাঠাচ্ছিস কেন বিদেশে উঠে? তোকে মা বেটি বেঁচে খা।
আলা ফাজিলির দলটা। ওই যে জয়শঙ্কর এসে, জয়শঙ্কর আমাদের দেখ, দেখছিস কি বলতেছে কথাগুলো শুনিস লাস্টে ভিডিওটা। তেল কুলুতি কাম ভাইয়া, তোকে তেল এবার বার হবে মসরাইয়া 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 মসরাইয়া। মোদিজি তো পাকিস্তানের হাতে চুরি পড়াই দিছে, তোকে কয় জায়গা চুরি পড়ানি শুরু হয়ে গেছে ঠিক পাস কেন, ছাই কেবল তাও যা পৌঁছচ্ছে না ঠিক। আর এই যে গরম আসতেছে, বর্ষাটা আসতেছে, তারপর দেখিস কেন, হ্যাঁ খোলকত্তাল বাজে কাম ভাইয়া।